কখনও এমন কারোর জন্য অপেক্ষা করা উচিত না যে আপনাকে অপেক্ষাতেই রাখে। যার প্রথম চয়েস আপনি হতে পারেননি তাকে কখনো আপনার প্রথম চয়েস বানিয়ে রাখবেন না। যে মানুষটা আপনাকে কখনো টেক্সট রিপ্লাই দিতে অনেক দেরি করে ইচ্ছে করে, সে মানুষটা আপনার জন্য কখনো চিন্তা করে না। তার কাছে আপনি ছাড়া অনেক ব্যাকআপ প্ল্যান আছে। আপনি ছাড়া তার প্রায়োরিটিতে আরও অনেকেই আছেন। যে মানুষটা আপনার সাথে যোগাযোগহীন হয়ে থাকতে চায়, কখনো ভেবে নেবেন না ওই মানুষটা আপনাকে ভালোবাসে। ভালোবাসা মানেই টাচে ও চ্যাটে থাকা। ভালোবাসা মানে দিন শেষে আপনি ভালো আছেন কি না সেটা নিশ্চিত জানা। কখনো তাকে বিশ্বাস করবেন না যে মানুষটা আপনাকে মুখে বলে সে আপনাকে ভীষণ ভালোবাসে, কিন্তু তার কাজে ও অ্যাকশনে সে বোঝাতে ব্যর্থ হয়। ভালোবাসা তার আপন রাস্তা তৈরি করে নেয়। যে মানুষটা আপনাকে ভালোবাসে সে ঘুম ভেঙেই আপনাকে মনে করবে এবং ফোন হাতে আপনাকেই খুঁজবে। সে না চাইলেও তার ভালোবাসা তাকে বাধ্য করবে। এমন কারো জন্য অপেক্ষা করুন যে আপনাকে সম্মান করে, আপনার জন্য তার মায়া উপচে পড়ে, যে মানুষটা তার হৃদয়টা জমা রাখবে। কখনো আপনি যে বিষয় নিয়ে কমফোর্ট না সে বিষয়টা ইগনোর করবে। আপনার কাছে কোনো গোপনত্ব রাখবে না। ভালোবাসা অদ্ভুত এক অনুভূতি, এ অনুভূতি কখনো লুকানো যায় না। আপনি তার চোখেই সে অনুভূতি খুঁজে পাবেন। একটা ছেলে যখন ভালোবাসে তার সময়, টাকা ও সততা মেয়েটির জন্য খরচ করে। আর একটা মেয়ে যখন ভালোবাসে তখন সে তার মায়া, সততা এবং প্রেম দিয়ে আগলে রাখে। রাখার মানুষ রাখতে জানলে থাকার মানুষ শেষ বয়সেও থাকতে বাধ্য। একজন সত্যিকারের মানুষ লাখ লাখ মেয়েকে ভালোবাসে না, সে একটি মেয়েকে লাখো উপায়ে ভালোবাসে। সুখী হতে হলে মানুষের জীবনে ভালোবাসা এক অপরিহার্য উপাদান। ভালোবাসা কোনো বস্তুগত বিষয় নয়, এটি হৃদয়ের এক অনুভূতি। এটি দায়িত্ব, বিশ্বাস, যত্ন এবং আন্তরিকতার সমন্বয়ে গড়ে ওঠে। ভালোবাসা এমন এক শক্তি যা জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রশান্তি এবং আনন্দ বয়ে আনে। নারীর জীবনে একজন দায়িত্বশীল পুরুষের উপস্থিতি তাকে মানসিকভাবে সুরক্ষিত ও প্রশান্ত রাখে। একইভাবে একজন পুরুষের জীবনে একজন বিশ্বাসী নারীর উপস্থিতি তাকে আত্মবিশ্বাসী ও দৃঢ় করে তোলে। এ সম্পর্কের মূলে থাকে একে অপরের প্রতি যত্ন এবং সম্মান। একজন নারী যখন ছায়ার মতো পুরুষের পাশে থাকে, তাকে মানসিকভাবে উৎসাহিত করে, তখন পুরুষটির হৃদয় সতেজ হয়ে ওঠে, কাজের প্রতি তার উদ্যম বেড়ে যায়। অন্যদিকে একজন পুরুষ যখন নিজের ঘাম ঝরিয়ে নারীর জন্য জীবন নির্বাহের ব্যবস্থা করে, তাকে সুরক্ষিত রাখে, তখন নারীর মনেও প্রশান্তি নেমে আসে। এ ভালোবাসা কেবল দেহ নয়, বরং মন ও আত্মাকে এক অন্যরকম শান্তি দেয়।
সুখ মানে শুধু ভোগবিলাসিতা নয়, সুখ হলো সেই অভিজ্ঞতা যা হৃদয়কে সতেজ রাখে, মনকে প্রফুল্ল করে। এই সুখের মূলে থাকে ভালোবাসা এবং একে অপরের প্রতি নির্ভেজাল দায়িত্বশীলতা। ভালোবাসা সেই পাখির গান যা মনকে বসন্তের মতো শীতল করে। এটি সেই আলো যা অন্ধকারকে দূরে সরিয়ে জীবনের পথে আলোকিত করে। তাই ভালোবাসা মানে শুধু মায়াবী চাউনি নয়, ভালোবাসা মানে দায়িত্ব, যত্ন এবং সত্যিকারের বন্ধন। এই ভালোবাসাই জীবনের প্রকৃত সুখের ঠিকানা। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। কল্পনা কখনো নিষ্ঠুর হয় না, নিষ্ঠুর তো হয় বাস্তবতা। বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটা হারিয়ে যাবে সবার আগে। যে নারী অসম্ভবভাবে ভালোবাসতে জানে সে নারী ঘৃণাও করতে জানে। যে নারী রাগ করে বারবার হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে সে নারী প্রচণ্ড অভিমানে চিরতরে হারিয়ে যেতে পারে। যে নারী অল্পতেই কেঁদে ফেলে সে নারী প্রচণ্ড আঘাতেও ঠায় দাঁড়িয়ে থাকতে পারে। খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয় শখের মানুষের সাথে সারা জীবন থাকার জন্যে। ভালোবাসলে ছাড়তে হয় না, শক্ত করে ধরে রাখতে হয়, আগলে রাখতে হয়। শূন্যতায় ভাসি, কখনো হাসি আবার কখনো কাঁদি। বেলা শেষে শূন্যতায় জড়িয়ে পূর্ণতাই খুঁজি। ভালোবাসাগুলো এমনই হতে হয়। সত্যিকারের ভালোবাসাতে রূপের দরকার হয় না, চেহারা নয়, বরং মন বুঝে তাকে বাঁচতে হয়। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতরে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। ভালোবাসা সুন্দর যদি মানুষটি সঠিক হয়। জীবন অনেক সুন্দর, আপনার কল্পনার থেকেও সুন্দর। জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দেবে এমন একটা মানুষ থাকা খুব প্রয়োজন।